আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। তারপর চলে আসলাম আবারও আজ আরও একটি পর্ব নিয়ে ক্যানারি ওয়ার্ফের। এই সাইডটা হলো অনেক সুন্দর, মানে এটাকে সি সাইড আর কি, মানে খুব সুন্দর। এখানে শিপ, স্পিড বোট, তারপর বড় বড় জাহাজ আছে, সেই জাহাজগুলো আপনার রেস্টুরেন্ট প্লাস ডিস্কোটেকার, মানে রাত্রের বেলা চলে এরকম, আর দিনের বেলা তার ভিতরে খাবার দাবার, ফুড খাবার আছে, অলসো ড্রিঙ্ক অলসো, ঠিক আছে। আপনারা দেখবেন সামনে একটা আসবে ছোটো ছোটো এই শিপগুলো, এই মানে ছোটো ছোটো স্পিডবোটের মতো এগুলো অনেকগুলি বোট আছে, ইচ্ছে করলে আপনি নিয়ে ঘুরতে পারেন যতক্ষণ সময় আপনার যতক্ষণ টাকা থাকলেই হয় বাস। আমি তো গরিব মানুষ, টাকা নাই, সামর্থ্য নাই, আমি শুধু দেখেই গেলাম আর আপনাদেরকে দেখিয়ে দিলাম আর কি। বাট আমার এগুলো চড়ার সেই সামর্থ্য আমার নাই। দেখতে ভালো লাগে তাই আপনাদেরকেও শেয়ার করি, আপনারা দেখেন ভালো অবশ্যই লাগবে। ওই যে শিপ দেখা যাচ্ছে, এই যে একটা রেস্টুরেন্ট প্লাস ডিস্কোটেকার। এখন যদি যান আপনি সব কিছু খেতে পারবেন, খাবার দাবার সব কিছু আছে। আর যদি সন্ধ্যা বিকালের পর থেকে এটা ডিস্কো, রাত্রে 3টা পর্যন্ত ডিস্কোটেকার থাকে। ওটার মধ্যে খাবার তখন খাবার থাকে না, শুধু ড্রিঙ্কস আর ডান্স হয় এখানে। ওই সময়টা খুব সুন্দর লাগে, এখানে প্রচুর ডানাকাটা পরি থাকে ওই সময়টাতে। আপনি দেখলে কল্পনা করতে পারবেন না যে কী পরিমাণ মানুষ এখানে। শুধু একটা না, এখানে চারটা শিপ আছে, প্লাস উপরও তিনতলার মধ্যেও ডিস্কোটেকার আছে। মানে পুরোটাই শুধু মানে লাল আর নীল পরি দিয়ে ভরা থাকে আর কি। যাই হোক, সেদিকে গেলাম না, আসেন আমরা ঘুরতেছিলাম সেদিকে চলে আসি। এই দেখেন, এগুলো ইচ্ছা করলে আপনি আমি সবাই ভাড়া নিতে পারি। ওরা বসে খাবার খাচ্ছে, খাবার নিয়ে নিয়েছে রেস্টুরেন্ট থেকে, এখন এটা শিপে ঘুরতেছে এটা দেয় আর খাবে। যতক্ষণ তার সময় থাকে ততক্ষণ তার মধ্যে সে চড়তে থাকবে, সমস্যা হবে না কোনো। যতক্ষণই সময় হোক, আপনি 1 ঘন্টাতে নিয়ে আপনি 10 ঘন্টা চালাতে পারেন, সমস্যা নাই। বা যদি আপনার সামর্থ্য থাকে ওকে ফাইন, কোনো সমস্যা হবে না। এই জায়গাটা বেশ সুন্দর। রাসেল ভাই ওরা অনেক আগের থেকে জায়গাটা মানে সিলেক্ট করেছে যে এবার যখন আসবো ফ্যামিলি নিয়ে অবশ্যই আপনারা আমার এই জায়গাটা অবশ্যই আপনারা দেখাবেন। তো এই জায়গাটা চাচ্ছিলাম পুরোটা দেখানোর উদ্দেশ্যে, কোনো পুরোটা দেখতে গেলে দেখা হলো যে আরও অন্য অন্য জায়গা আছে সেগুলো দেখা যাবে না। তো মোটামুটি মিডলটা শুধু মাঝখানের জায়গাটা তাদেরকে দেখিয়ে দিব আর কি, এই ধরনের প্ল্যান আজকে। তারপর আমরা যাবো আরেক জায়গায় আর কি। যাই হোক, সাথে থাকুন, আরও একটি পর্ব।